My News থেকে আপনাকে স্বাগতম। আজকের আপডেট বাংলা খবর। সমাজ দর্শক, সচিবালয় ঘেরাও, প্রায় ৪,৫০০ আনসারি সদস্যের বিরুদ্ধে মামলা। আনসারিরা এখন ছাত্রদের কাছে মাফ চাচ্ছেন। সমাজ দর্শক, বিএনপিদের সড়ক অবরোধ করে পুলিশের কাজে বাধা ও নাশকতা সহ কয়েকটি অভিযোগে রাজধানীর শাহবাগ, পল্টন ও রমনা থানার আজাদসহ প্রায় ৪,৫০০ আনসারি সদস্যের বিরুদ্ধে মামলা করেছেন পুলিশ। শতাধিক আনসার সদস্য রাখা হয়েছে বিএম আদালতের হাজতখানায়। এসব নিয়ে আরও বিস্তারিত জানাবেন হোসেন ভূঁইয়া বাদী হয়ে মামলাটি করেছেন। এই মামলার ৯৫ আনসারি সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করা হবে। নিজেদের চাকরি জাতীয় দাবি আদায়ের গতকাল রোববার ২৫শে আগস্ট প্রায় ১০,০০০ আনসারি সদস্য একত্রিত হয়ে সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের ৭ জন উপদেষ্টা সহ সচিবালয়ের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিজ্ঞেস করেন। এরপর রাত ৯:৩০টার দিকে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এর পরে বিভিন্ন পথ দিয়ে পালিয়ে যান আন্দোলনের আনসার সদস্যরা। সমাজ দর্শক, আনসার বাহিনী এবার ছাত্রদের কাছে মাফ চাচ্ছেন, কারণ তাদের উপরে যে মামলা করা হয়েছে সেই মামলা গ্রেপ্তার করে তাদেরকে অনেক শাস্তি দেওয়া হবে বলা হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হবে সেই কথাও বলা হয়েছে এই প্রতিবেদনে। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে কাল রবিবার বিকাল সন্ধ্যার দিকে আনসার বাহিনী ছাত্রদের সাথে যে সংঘর্ষ করেন, সেই সংঘর্ষের কারণে আজ ছাত্ররা তাদের উপর খেপে গেছেন এবং তাদেরকে জেলে নিয়েছেন ৯৫ জনকে এবং তার ৪,৫০০ আনসার বাহিনীর সদস্যের উপর মামলা দিয়েছেন এবং তাদের গ্রেপ্তার করার জন্য পুলিশ, বিজিবি তারা খুঁজছে তাদেরকে। সমাজ দর্শক, শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে যাওয়ার সময় আনসার সদস্য ধাওয়া দেন। পরে শিক্ষার্থীরা লাঠি নিয়ে আনসারীদের প্রশিক্ষার্থীদের দিক থেকে তাড়া দেন। এ সময় কয়েকজন শিক্ষার্থীরা লাঠি পেটা করেন আনসার সদস্যদের। এ সময় উভয়পক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। পরে শিক্ষার্থীদের ধাওয়া আনসার সদস্যরা কিছু হটে যান। অভিযোগ উঠেছে, সংঘর্ষের সময় আনসার সদস্যরা গুলিও চালিয়েছেন। সমাজ দর্শক, এই এবার আর আনসার বাহিনীরা বাঁচার কোনো উপায় নেই। সমাজ দর্শক, আনসার বাহিনীর এবারে কঠিন বিপদে বেঁচে গেছেন। ছাত্রদের সাথে কাছে মাপ চাচ্ছেন, কিন্তু ছাত্ররা তা মাপ করবেন না বলে জানিয়েছেন। সমাজ দর্শক, আপনারা আরও দেখতে পারবেন। সংঘর্ষের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থক হাসপাতালে আবদুল্লাহ ফেসবুক লাইভে এসে বলেন, আনসারীদের বিভিন্ন দাবি মেনে নেওয়া হলেও বাহিনীর একটি দল সচিবালয়ের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার আটকে রেখেছেন এবং কর্মকর্তা কর্মীদের মারধর করেছেন। ফেসবুক লাইভে তিনি শিক্ষার্থীদের সচিবালয়কে আনসার আহান জানান। পরে রাত ৯টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা দাবি বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে অভিমুখে রওনা হন। পরে রাত 9:30টার দিকে সচিবালয়ের সামনে শিক্ষার্থীরা পৌঁছান। উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। প্রায় আধা ঘণ্টা পর্যন্ত সচিবালয় এলাকার পাল্টাপাল্টি দেওয়া চলে। এ সময় বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ পাওয়া যায়। সম্মানিত দর্শক, আনসার বাহিনীরা কঠিনভাবে বেঁচে গেছেন। এই বিষয় নিয়ে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনটি। সে আরেকটি প্রতিবেদন আসার আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।